আপনারা হয়তো ভাবছেন ১৯৭১ সাল মানেই শুধু পাকিস্তান বনাম বাংলাদেশ, কিন্তু বন্ধুরা, ইতিহাস বইয়ে আপনাদের যা শেখানো হয়েছে তা আসলে পুরো সত্য নয়। ১৯৭১ সালে ডিসেম্বর মাসে বঙ্গোপসাগরের নিচে ঘটে যাচ্ছিল এমন এক ভয়ঙ্কর ঘটনা যা পৃথিবী জানলে হয়তো ভয়ে শিউরে উঠত। সেদিন শুধুমাত্র বাংলাদেশের স্বাধীনতার জন্য নয়, বিশ্বজুড়ে বেজে উঠেছিল তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। একদিকে আমেরিকার পরমাণু শক্তিধর শতম নৌবহর, যার লক্ষ্য ছিল বাংলাদেশকে ধ্বংস করা, আর অন্যদিকে তাদের রুখে দিতে সাগরে গভীর থেকে উঠে এসেছিল রাশিয়ার ঘাতক সাবমেরিন। আমেরিকার প্রেসিডেন্ট নিক্সন চেয়েছিল যে কোনো মূল্যে বাংলাদেশকে আটকাতে, কিন্তু কেন? কী ছিল সেই গোপন স্বার্থ? আর ১৬ই ডিসেম্বর ঠিক আগ মুহূর্তে কীভাবে নিশ্চিত মৃত্যুর হার থেকে বেশি গিয়েছিল এই বাংলাদেশ? স্বাগতম আপনাকে Dark Truths BD YouTube চ্যানেলের স্পেশাল এপিসোডে। আমি আপনাদের বন্ধু মোহাম্মদ মাসুদ রানা। আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব ১৯৭১ সালের সেই ডার্ক ট্রুথস বা অন্ধকার সত্য, যা শুনলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। তো নড়ে চড়ে বসুন, কারণ আগামী কিছুক্ষণ আমরা ফিরে যাব ইতিহাসের সেই উত্তপ্ত দিনগুলোতে। গল্পের শুরুটা হয় ১৯৭০ সালের নির্বাচন থেকে, কিন্তু আমাদের ফোকাস সেখানে নয়। আমাদের ফোকাস হলো কেন আমেরিকা পাকিস্তানের মতো একটি অত্যাচারী শাসকের পক্ষ নিল। এর পেছনে ছিল এক বিশাল আন্তর্জাতিক রাজনীতি। তখনকার সময় পৃথিবী দুইভাবে বিভক্ত, আমেরিকা আর সোভিয়েত ইউনিয়ন হলো রাশিয়া। পাকিস্তান ছিল আমেরিকার পুরনো বন্ধু এবং চীনের সাথে আমেরিকার সম্পর্ক তৈরির মাধ্যম বা মধ্যস্থতাকারী প্রেসিডেন্ট নিক্সন এবং তার উপদেষ্টা হেনরি কিসিঞ্জার ব্যক্তিগতভাবে ইন্দিরা গান্ধীকে ঘৃণা করতেন এবং শেখ মুজিবকে মনে করতেন পাকিস্তানের অখণ্ডতার শত্রু। যখন ২৫শে মার্চ রাতে অপারেশন সার্চলাইট নামে ঢাকায় গণহত্যা শুরু হলো, তখন আমেরিকার কনসুলেট থেকে আর্চার ব্লাড বারবার মেসেজ পাঠাচ্ছিলেন, এখানে গণহত্যা হচ্ছে। কিন্তু নিক্সন প্রশাসন চোখ বন্ধ করে রেখেছিল। কেন জানেন? কারণ তাদের কাছে মানুষের জীবনের চেয়ে রাজনীতির দাবা খেলা সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল। কিন্তু পাকিস্তান জানতো শুধু সেনাবাহিনী দিয়ে এই বাঙালি ধামাচাপা দেওয়া যাবে না। তাই তারা তৈরি করলো এমন এক ফাঁদ যাতে বাংলাদেশ জন্মের আগেই মারা যায়। কী ছিল সেই ফাঁদ? চলুন দেখি। বাঙালিরা দমে থাকার পাত্র নয়। লুঙ্গি পরা গামছা বাঁধা সাধারণ কৃষকের ছেলেরা হাতে তুলে নিল স্টেন গান। তৈরি হলো মুক্তিবাহিনী। বিশেষ করে ক্র্যাক প্লাটুন ঢাকার বুকে এমন ক্রাশ সৃষ্টি করলো যে পাকিস্তানিরা দিনে দুপুরেও বের হতে ভয় পেত। কিন্তু নভেম্বরের শেষের দিকে পরিস্থিতি পাল্টাতে শুরু করলো। পাকিস্তান বুঝতে পারলো তারা আর পারছে না। এবার তারা তাদের শেষ চালটি চালল। ৩টা ডিসেম্বর ১৯৭১ পাকিস্তান হঠাৎ করে ভারতের বিমান ঘাঁটিতে আক্রমণ করে বসলো। ভারত তো এই সুযোগের অপেক্ষাতেই ছিল। ৩টা ডিসেম্বর রাতে ভারত আনুষ্ঠানিকভাবে যুদ্ধে জড়িয়ে পড়ল। আকাশপথে ভারতীয় মিগ-২১, মাটিতে মুক্তিবাহিনীর গরিলা আক্রমণ। যৌথ বাহিনীর তোপের মুখে পাকিস্তানিরা পালানোর পথ পাচ্ছিল না। ৬ ডিসেম্বর মধ্য যশোর ক্যান্টনমেন্ট ফাঁকা হয়ে গেল। পাকিস্তানি জেনারেলরা তখন পাগলের মতো বার্তা পাঠাচ্ছিলেন রাওয়ালপিন্ডিতে, আমাদের বাঁচাও, সাহায্য পাঠাও। পাকিস্তানের এই আর্তনাদ শুনে আমেরিকা আর চুপ থাকতে পারল না। এবার শুরু হলো আসল খেলা। নিক্সন এমন এক অর্ডার দিলেন যা শুনে খোদ আমেরিকান সেনাপতিও হাত কেঁপে উঠল। ১০ই ডিসেম্বর ১৯৭১ হোয়াইট হাউজের গোপন কক্ষে সিদ্ধান্ত নেওয়া হলো, পাকিস্তানের পতন কিছুতেই মেনে নেওয়া যাবে না। প্রেসিডেন্ট নিক্সন নির্দেশ দিলেন টাস্ক ফোর্স 74 গঠন করার। ভিয়েতনাম যুদ্ধ থেকে ডেকে পাঠানো হলো আমেরিকার সবচেয়ে গর্বের, সবচেয়ে শক্তিশালী রণতরী ইউএসএস এন্টারপ্রাইজকে। বন্ধুরা, এই এন্টারপ্রাইজ কোনো সাধারণ জাহাজ ছিল না, এটি ছিল ৭৫,০০০ টনের এক পারমাণবিক দানব। এর সাথে ছিল ৭০টি ফাইটার জেট, ডিস্ট্রয়ার এবং নিউক্লিয়ার ওয়ারহেড বা পরমাণু বোমা। এর গন্তব্য বঙ্গোপসাগর, উদ্দেশ্য ভারতীয় সেনাবাহিনীকে ভয় দেখানো এবং প্রয়োজনে বাংলাদেশের ওপর হামলা করা। আমেরিকার কল্পনা ছিল এই বিশাল বহর দেখে ভারত ভয় পাবে এবং যুদ্ধ থামিয়ে দিবে, আর এই সুযোগে পাকিস্তান তাদের সেনাবাহিনী আবার গুছিয়ে নেবে। চিন্তা করুন একবার, আমাদের মুক্তিযোদ্ধারা তখন বিজয়ের খুব কাছে। ঠিক সেই মুহূর্তে খবর এলো, বিশ্বের সবচেয়ে শক্তিশালী নৌবাহিনী আমাদের মারতে আসছে। ভারতীয় নেভি অ্যাডমিরালরা চিন্তায় পড়ে গেলেন। তাদের কাছে এমন কোনো জাহাজ ছিল না যে যা দিয়ে এন্টারপ্রাইজকে আটকানো যায়। মনে হচ্ছিল সব শেষ। ১৬ই ডিসেম্বর হয়তো বিজয় দিবস না হয়ে ধ্বংস দিবস হতে চলেছে। কিন্তু আমেরিকার এই দাদাগিরি মেনে নিতে পারেননি বিশ্বের আরেক সুপার পাওয়ার। ঠিক যখন আমেরিকা জাহাজ মালাক্কা প্রণালী পার হচ্ছিল, তখন সাগরের নিচ থেকে ভেসে উঠল এক অদ্ভুত যান্ত্রিক শব্দ। আমেরিকা কি জানতো তাদের জন্য যমদূত অপেক্ষা করছে? ভারত সরকার আগেই সোভিয়েত ইউনিয়নের সাথে মৈত্রী চুক্তি করে রেখেছিলেন। ইন্দিরা গান্ধী সাথে সাথে খবর পাঠালেন মস্কোতে। রাশিয়ার প্রেসিডেন্ট ব্রেজনেভ কালক্ষেপণ করলেন না। তিনি জানতেন আমেরিকাকে এখনই না থামালে এশিয়ায় তাদের প্রভাব শেষ হয়ে যাবে। ভ্লাদিভোস্টক বন্দর থেকে রওনা দিল রাশিয়ার প্যাসিফিক ফ্লিট। কিন্তু রাশিয়ার টেকনিক ছিল আলাদা। রাশিয়া পাঠালো তাদের নিউক্লিয়ার সাবমেরিন এবং ডেস্ট্রয়ার। রাশিয়ান অ্যাডমিরাল ভ্লাদিমির ক্রুগলিকভ তার সৈন্য নির্দেশ দিলেন, সাবমেরিনগুলোকে পানির ওপরে ভাসিয়ে রাখো। সাধারণত সাবমেরিন পানির নিচে লুকিয়ে থাকে, কিন্তু রাশিয়া ওপরে কেন ভাসিয়ে রাখলো? যাতে আমেরিকার স্যাটেলাইট এবং গোয়েন্দারা দেখতে পারে যে তোমরা একা নও, আমরাও এসেছি। পরিস্থিতি তখন এমন, বঙ্গোপসাগরের এক প্রশান্তে আমেরিকার শতম নৌবহর, আরেক প্রশান্তে রাশিয়ার দশম নৌবহর। রাশিয়ার কমান্ডার পরিষ্কার বলে দিলেন, আমেরিকা যদি আর এক পা এগোয় আমরা মিসাইল ফায়ার করতে দ্বিধা করব না। রাশিয়ার সাবমেরিনগুলো আমেরিকার এন্টারপ্রাইজ জাহাজের ঠিক নিচেই অবস্থান নিল এবং তাদের টর্পেডোগুলো এন্টারপ্রাইজের দিকে তাক করা ছিল। সাগরের পানি তখন ফুটন্ত ঠান্ডা, কিন্তু পরিস্থিতি ছিল ফুটন্ত গরম। তৃতীয় বিশ্বযুদ্ধ লাগতে আর কয়েক মাত্র সেকেন্ড বাকি ছিল। সাগরে যখন এই উত্তেজনা, তখন ঢাকায় জেনারেল নিয়াজি কি করছিলেন? তিনি কি জানতেন তার বাঁচার শেষ রাস্তাও বন্ধ হয়ে গেছে? ১৪ই ডিসেম্বর জেনারেল নিয়াজি তখনও আশায় ছিলেন বন্ধু আমেরিকা তাকে বাঁচাতে আসবে। তিনি আকাশের দিকে তাকিয়েছিলেন হলুদ রঙের আমেরিকান বিমানের আশায়। কিন্তু আমেরিকা তখন নিজেই রাশিয়ার ভয় লেজ গুটিয়ে পালানোর পথ খুঁজছিল। রাশিয়ার কড়া হুঁশিয়ারির পর আমেরিকা বুঝতে পারল বাংলাদেশের জন্য রাশিয়ার সাথে পারমাণবিক যুদ্ধ করা বোকামি হবে। তারা গতি কমিয়ে দিল। যখন নিয়াজি শুনলেন শতম নৌবহর আর আসছে না, তখন তিনি মানসিকভাবে ভেঙে পড়লেন। ভারতীয় সেনাপ্রধান জেনারেল মহাকোষ রেডিওতে বার্তা দিলেন, তোমরা চারপাশ থেকে ঘেরাও হয়ে গেছো, এখনই আত্মসমর্পণ করো, না হলে তোমাদের কেউ বাঁচাবে না। ১৬ই ডিসেম্বর সকাল নিয়াজির হাতে আর কোনো উপায় নেই, তিনি রাজি হয়ে গেলেন। বিকাল ৪টা ৩১ রেসকোর্স ময়দান, ৯৩,০০০ সৈন্য নিয়ে মাথা নিচু করে দলিলে সই করলেন জেনারেল নিয়াজি। আর সেই সাথে জন্ম হলো এক নতুন সূর্যের, যার নাম বাংলাদেশ। আমেরিকা পারমাণবিক হুমকি, পাকিস্তানের বর্বরতা সবকিছুকে হারিয়ে বীর বাঙালি ছিনিয়ে আনলো তাদের স্বাধীনতা। বন্ধুরা, ভাবলে অবাক লাগে, যদি সেদিন রাশিয়া সাবমেরিন না পাঠাতো তবে হয়তো আজ আমরা স্বাধীন দেশে নিঃশ্বাস নিতে পারতাম না। হয়তো ঢাকা আজ এক ধ্বংসস্বরূপ হয়ে থাকতো।
এই বিজয় শুধু অস্ত্রের বিজয় নয়, এটি ছিল অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের বিজয়, দাম্ভিকতার বিরুদ্ধে সাহসের বিজয়। ইতিহাসের পাতায় অনেক সত্য লুকিয়ে থাকে যা আপনাদের জানানো হয় না। Dark Truths BD এর কাজই হলো সেই ধুলো ঝেড়ে আসল সত্য আপনাদের সামনে আনা। ১৬ই ডিসেম্বরের এই ইতিহাস কি আপনি আগে জানতেন? আমেরিকার এই ভূমিকার ব্যাপারে আপনার মতামত কি? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তবে অনুরোধ রইল ভিডিওটাতে একটি লাইক দেওয়ার, কারণ আপনাদের একটি লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ দেয়। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে পরিবারের সদস্য হয়ে যান। দেখা হবে আগামী ভিডিওতে আরও কোনো রহস্যময় রহস্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মন প্রাণে ধারণ করুন। বাংলাদেশ চিরজীবী হোক। আল্লাহ হাফেজ।